হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা থাকে, আর এরা শুধু আমাদের বাড়িতে থাকে না, এরা আমাদের শারীরিক ও মানসিকভাবে ক্ষতিও করে। আমাদের প্রত্যেকের বাড়িতে বেশিরভাগ আরশোলা দেখা যায় রান্নাঘরে। আমরা যখন রাতের বেলা ঘুমানোর জন্য লাইট অফ করে রান্নাঘর থেকে চলে আসি, তখন দেখবেন এদের আনাগোনা রান্নাঘরে শুরু হয়ে যায়। এরা আমাদের অজান্তে নানা রকম খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার আমরা অজান্তে খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়ে যায়। এতে দেখবেন আমাদের শরীর যেমন খারাপ হয়, তেমনি আমাদের অনেকটা টাকাও বেরিয়ে যায়। তা আমরা হয়তো অনেকে নানা রকম ওষুধ, কেমিক্যাল বা খড়ি এনে এদের দিই মানে মারা মারার জন্য। দেখবেন এরা হয়তো মরে যায়, কিন্তু কিছুদিনের মধ্যে দেখবেন এদের ডিম ফুটে আবার ছোটো ছোটো আরশোলা আমাদের বাড়িতে ভরে যায়। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া বাড়িতে থাকা সামান্য একটা জিনিস দিয়ে আপনারা আরশোলা বা আরশোলার ডিম কীভাবে একেবারে চিরতরে দূর করবেন, সেরকম একটা অসাধারণ ঘরোয়া টোটকা আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টোটকাটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, আর পাত্রতে নিয়ে নেবো সামান্য কিছু উপকরণ, সেগুলো আশা করছি আপনারা বাড়ি থেকেই পেয়ে যাবেন। তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমে কিছুটা জল। তা এখানে আমি ঠান্ডা জলই নিয়েছি। তা তারপর আমি নিয়ে নেবো হোয়াইট ভিনেগার। তা হোয়াইট ভিনেগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আপনারা যদি হোয়াইট ভিনেগার না নিতে চান, এখানে কিছুটা পাতিলেবু, মানে একটা পাতিলেবু রস এখানে নিয়ে নিতে পারেন। তাই দেখুন, এখানে আমি এক চামচের মতো হোয়াইট ভিনেগার অ্যাড করলাম। এরপর আমি দিয়ে দেবো ইনো। ইনো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এটা আমরা মানে দরকার হলেই খেয়ে থাকি, গ্যাস অম্বল দূর করার জন্য এই ইনোটা আমি মানে আমরা খেয়ে থাকি। তা এই ইনো দিয়ে আজকে আমি আপনাদের অসাধারণ এই টোটকাটা বানিয়ে দেখাবো। তা দেখুন, তো এখানে আমি কিছুটা ইনো মানে অ্যাড করলাম, তা পুরোটা দিইনি, আমি হাফ প্যাকেট ইনো এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো লবণ। তা লবণ আমরা যে লবণ খাই সেই লবণই এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি। তো লবণ দিতে হবে। এরপরে নিয়ে নেবেন ডেটল। তা ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো এখানে আমি এক ডেলা মতো ডেটল ও অ্যাড করলাম। তা দেখুন, এভাবে ভালোভাবে সব কটা উপকরণ এরপরে একটা চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালোভাবে মেশানোর পর এরপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তা আপনাদের কাছে স্প্রে বোতল থাকলে স্প্রে বোতল নিতে পারেন, বা এরকম ছোটো ছোটো যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এর যে ছিপিটা এটা ভালোভাবে একটু ছিদ্র করে নিতে হবে, নিয়ে এটা আপনারা এভাবে স্প্রে বোতল বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি রেমেডিটা একটু এই মানে বোতলে ঢেলে নেবো। তা আমি সবটা ঢেলবো না, আমি অল্প একটু রেখে দেবো, রেখে এটা আমি অন্য কাজে ইউজ করবো। তো সেটাও আমি আপনাদের অবশ্যই দেখাবো। তা দেখুন, এখানে আমি মানে এই বোতলে ঢেলে নিচ্ছি, আর কিছুটা আমি এই রেমেডিটা ওতে রেখে দেবো। তো এটা দিয়ে আমি আর একটা রেমেডি এখানে বানাবো। তা দেখুন, এখানে আমি কিছুটা মানে ঢেলা হয়ে গেছে হাফ, আর কিছুটা আমি এখানে এখনও রেখে দিয়েছি। তো এইটা দিয়ে আমি আর একটা টোটকা এখানে আমি বানাবো। তা দেখুন, আর এর ডালাটা দেখুন আমি এখানে একটু কিন্তু ছিদ্র করে নিয়েছি। তো এইভাবে আপনারা একটু ছিদ্র করে নেবেন। তা দেখুন, এরপর আমি যে মানে অল্প একটু রেমেডি এতে রেখেছি, তাতে আমি দিয়ে দেবো এক চামচ আটা। তো এখানে আমি গমের আটা দিয়েছি, তা আপনারা চাইলে ময়দা বলুন বা বেসন যা হোক দিতে পারেন। এরপর আমি যে বাকি ইনোটা রেখেছিলাম সেই ইনোটা আমি এখানে দিয়ে দেবো। তা দেখুন আটাতে আমি এই ইনোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেওয়ার পর এটা আমি ভালোভাবে একটু এভাবে খামির করে নেবো। তো এভাবে একটু আমরা রুটি করার জন্য যেরকম একটা খামির করি সেরকম একটা খামির এখানে বানিয়ে নিতে হবে। নেওয়ার পর এতে আপনারা দিয়ে দেবেন এক চামচ চিনি। তা চিনি আরশোলা খেতে খুবই ভালোবাসে, আর আরশোলা এটা এই চিনির গন্ধে অবশ্যই খাবে। খাওয়ার পর যে কাজটা আপনারা নিজেই দেখতে পাবেন এটা কেমন কাজ হয়। তা দেখুন এখানে ভালোভাবে একটু মানে চিনিটা এই রেমেডির সঙ্গে ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে মেশানোর পর আপনারা কি করবেন, ছোট ছোট করে একটু লিচি কেটে নেবেন। এভাবে একদম ছোট ছোট করে কাটতে হবে। তো এভাবে আমি পুরোটা ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে কোথায় কোথায় ইউজ করি। তা দেখুন আমার এখানে কিছুটা কিন্তু কাটা হয়ে গেছে। এরপরে দেখুন আমার পুরোটা এখানে কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আমি কোথায় কোথায় এটা কিভাবে ইউজ করি তো চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু বেসিং থাকে। তা দেখবেন রাতের বেলা অনেক সময় দেখবেন এই ছিদ্র দিয়ে অনেক আরশোলা বা অনেক রকম পোকামাকড় দেখবেন এখান দিয়ে উপরে মানে আমাদের রান্নাঘরে প্রবেশ করে এবং আমাদের রান্নাঘর নোংরা করে। তা আপনারা কী করবেন, আপনারা যখন রাতের বেলা ঘুমানোর আগে এই মানে বেসিংয়ের উপর এভাবে একটু এই রেমেডিটা ছড়িয়ে দেবেন, দিয়ে আর এই যে একটা রেমেডি মানে যে আটার রেমেডিটা এভাবে একটু দিয়ে রাখবেন। দিয়ে রাখার পর দেখবেন এতে আরশোলা যদি বা আসে আর এই রেমেডিটা খালে দেখবেন সকালবেলা আপনারা নিজেই প্রমাণ দেখতে পাবেন। আর এই আটার রেমেডিটা আপনারা অবশ্যই রাতের বেলা দিয়ে দেবেন। এটা আপনারা রাতের বেলা এরকম গ্যাসের যে চুলার তলায় বা এরকম আমাদের যেখানে দেখবেন প্লেট থাকে সেসব জায়গায় দেখবেন অনেক আরশোলা ঘোরাঘুরি করে, এইসব জায়গায় আপনারা এইভাবে একটা একটা করে রাতের বেলা এটা দিয়ে দেবেন। তা আর আমরা যেখানে আলু পেঁয়াজ রাখি সেসব জায়গায়ও দেখবেন আরশোলার মানে উপদ্রব দেখা যায়, সেসব জায়গায়ও আপনারা এভাবে একটা একটা করে দিয়ে দেবেন। তো এই রেমেডিটা অবশ্যই আপনারা রাতের বেলা দেবেন। এরপরে আপনারা স্প্রেটা কোথায় কীভাবে ইউজ করবেন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন যেখানে বেসিং থাকে, বেসিংয়ের যে পাইপ থাকে সেসব জায়গায় দেখবেন এরকম আরশোলা অনেক লুকিয়ে থাকে। তা আপনারা কি করবেন, এরকম বেসিংয়ে পাইপ যেখানে থাকে সেখানে এভাবে একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেখানে যদি কোনো আরশোলা থাকে এরকম সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর আপনারা কী করবেন, তাদের গায়ে এভাবে একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন তারা এইভাবে ছটফট করতে করতে মারা যাবে। তো এটা আপনারা দিনের বেলা করবেন, আর আটার যে রেমেডিটা এটা আপনারা রাতের বেলা লাগাবেন। তা বেশি দিনের পাইপের গোড়ায় না, আপনারা দেখবেন গ্যাস সিলিন্ডার যেখানে থাকে সেসব জায়গার পিছনেও মানে সিলিন্ডারের পিছনেও দেখবেন অনেক আরশোলা থাকে, ওই সব জায়গায়ও আপনারা এভাবে রেমেডিটা ছড়িয়ে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আরশোলা খুব সহজে মরে যাবে। তা রেমেডিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। বিনা খরচে বিনা পরিশ্রমে আপনারা এভাবে আপনাদের বাড়ি থেকে সমস্ত আরশোলা এবং আরশোলার ডিম এভাবে দূর করতে পারেন। তা ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।